X square plus y square minus 2x plus 8y minus 58 equal to 0। এই বৃত্তের যে স্পর্শক x plus 4y minus 7 equal to 0 রেখার সমান্তরাল তার সমীকরণ নির্ণয় করো। এখানে বলছে যে এটা একটা বৃত্ত, এই বৃত্তের মানে বৃত্তের সাথে বা যে কোনো একটা অবস্থানে এই রেখাটা আছে, বৃত্তের বাইরে থাকতে পারে, ভেতরে থাকতে পারে, সাইডে থাকতে পারে, এটা হচ্ছে সেই রেখা। আচ্ছা, এই রেখার সমান্তরাল দুটা স্পর্শক হবে, বৃত্তে দুটা স্পর্শক হবে। তাহলে এর সমান্তরাল রেখাটা এটা হতে পারে, এর সমান্তরাল রেখাটা এটা হতে পারে, অর্থাৎ বৃত্তের দুই পার্শ্বেই এই সমান্তরাল রেখাটা হতে পারে এবং দুটোই কিন্তু এই বৃত্তের স্পর্শক, এটা বোঝা যাচ্ছে। অর্থাৎ এই বৃত্তের উপরে এই রেখার সমান্তরাল স্পর্শকের সংখ্যা হবে দুইটা। এখন আমরা নির্ণয় করব এই দুইটা স্পর্শকের সমীকরণ কিভাবে। প্রথমে এর সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করব। তো এর সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে x plus 4y plus k। এরপরে কি এই সমান্তরাল রেখা দুটো কেন্দ্র থেকে, এই বৃত্তের কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্ব হবে এই বৃত্তের ব্যাসার্ধ। এই বৃত্তের কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্ব, সমান্তরাল রেখা যা স্পর্শক, এই স্পর্শকের লম্ব দূরত্ব হবে এই বৃত্তের ব্যাসার্ধ। এই দুটোকে সমন্বয় করলে আমরা এই বৃত্তের এই স্পর্শক দুটার সমীকরণ পেয়ে যাব। এখন এই বৃত্তের সমীকরণটাকে এই আদর্শ সমীকরণের সাথে তুলনা করব, করে আমরা কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করব। বৃত্তটা দেওয়া আছে x square y square 2x plus 6y minus 58 equal to 0। তাহলে x square plus y square, এটাকে আমরা আদর্শ বৃত্তর সমীকরণ এইটার সাথে এটার মতো করে সাজাবো। প্রথমে plus 2 plus 2 into 3 plus 58 equal to 0। অতএব জি হচ্ছে -1 আর মাইনাস জি হচ্ছে 1, এফ হচ্ছে 3, তাহলে মাইনাস এফ হচ্ছে -3। কেন্দ্র তাহলে পাওয়া যাচ্ছে কত? মাইনাস জি মাইনাস এফ সমান পাওয়া যাচ্ছে 1 আর -3। ব্যাসার্ধ কত হবে?
ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে root over G square plus F square minus C। তাহলে কত হচ্ছে? জি এর মান হচ্ছে এখানে 1 minus 1 whole square, F এর মান হচ্ছে 3 স্কোয়ার আর মাইনাস মাইনাস 58। তাহলে আমরা এটা সমান পাবো 1 9 58 সমান পাওয়া যাবে 68। এটা পেলাম, আর এর মান পেলাম রুট ওভার 68, অর্থাৎ কেন্দ্র পেলাম, ব্যাসার্ধ পেলাম। এখন আমরা যেটা করব, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করব। আমাদের প্রাথমিক কাজ শেষ, বৃত্তের এই সমীকরণ থেকে কেন্দ্র নির্ণয় করলাম, ব্যাসার্ধ নির্ণয় করলাম। এখন এই রেখার সমান্তরাল স্পর্শক হবে এই বৃত্তের, তো এর সমান্তরাল রেখার সমীকরণটা আমরা এখন নির্ণয় করব। X plus 4y minus 7 equal to 0 রেখার সমান্তরাল রেখা সমীকরণ তাহলে কত হবে? কোন রেখার সমান্তরাল রেখার সমীকরণের সূত্রটা আমরা একটু দেখি। Ax plus by plus c equal to 0 এর সমান্তরাল রেখাটা হচ্ছে ax plus by plus k equal to 0। তাহলে অর্থাৎ x এর সহগ y এর সহগের সমন্বিত এই অংশটা যা আছে তাই থাকে। তাহলে আমরা এখানে লিখব x plus 4y, এই টার্মটা যা আছে তাই থাকবে, শুধু একটা কনস্ট্যান্ট k equal to 0। এটা হচ্ছে এই বৃত্তের স্পর্শকের সমীকরণ। এক নং প্রদত্ত হচ্ছে প্রদত্ত বৃত্তের স্পর্শকের সমীকরণ। এটা এক নম্বর হচ্ছে প্রদত্ত বৃত্তের স্পর্শকের সমীকরণ, এই সমীকরণটা। এখন এটা যদি এই বৃত্তের স্পর্শক হয় তাহলে এই বৃত্তের কেন্দ্র থেকে এর লম্ব দূরত্বটা হবে ওই বৃত্তের ব্যাসার্ধ। এই বৃত্তের কেন্দ্র মানে মাইনাস, বৃত্তের কেন্দ্র হচ্ছে 1 মাইনাস 3, এই বিন্দু থেকে এই স্পর্শক দুটোর লম্ব দূরত্ব হবে বৃত্তটার ব্যাসার্ধের সমান। তাহলে পরে আমরা লম্ব দূরত্বের সূত্রটা এখানে ব্যবহার করব।
x1 y1 বিন্দু হতে ax plus by plus c equal to 0 রেখার লম্ব দূরত্ব হচ্ছে ax1 plus by1 plus c by root over x এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার। এইটা। এখন কেন্দ্র 1 -3 হতে এই স্পর্শকটার উপর লম্ব দূরত্ব, আসলে এই স্পর্শকটা হবে এই রেখার সমান্তরাল, তাহলে আমি ধরে নিলাম এইটার কেন্দ্র থেকে এটার লম্ব দূরত্ব হবে এই বৃত্তের ব্যাসার্ধ। তা আমরা এটা এখানে যদি লিখি এরকম, কেন্দ্র হচ্ছে কত 1 -3 হতে স্পর্শক কত x, মানে এই রেখাটা x plus 4y plus k equal to 0 রেখার লম্ব দূরত্ব ইকুয়াল টু বৃত্তটির ব্যাসার্ধ, এইটা পাওয়া যাবে। তো লম্ব দূরত্বের সূত্র আমরা এটা জানি, এটা বসিয়ে দিই। কি আছে, x এর মান এখানে a1, এখানে a আছে, আর এখানে x এর সহগ কত 1, তাহলে 1 লেখার দরকার নেই, শুধু x এর মানটা হচ্ছে বসিয়ে দিলাম। প্লাস 4 y কত এখানে -3 প্লাস k, অর্থাৎ জাস্ট এই সমীকরণে x আর y এর মানটা এখানে বসানো হয়েছে, এখানে x1 y1। তো এই সমীকরণেও এখানে x আর y এর মানটা বসানো হচ্ছে, আর নিচে হচ্ছে এর x এর সহগ, x এর সহগ কত 1 স্কোয়ার, আর এর y এর সহগ কত 4 স্কোয়ার। এটা আমরা রুট ওভার দেব। এটা মড দিতে পারি, নাও পারি এই ক্ষেত্রে, কারণ এখানে আমরা প্লাস মাইনাস চিহ্নটা ব্যবহার করব, কারণ এই স্পর্শক রেখা বৃত্তের দুই সাইডে হবে, অর্থাৎ এর সমান্তরাল রেখাটা এই পাশেও আসবে, এই পাশেও আসবে। তাহলে পরে আমরা লিখবো এখানে ব্যাসার্ধ 68 আছে, আমরা এখানে রুট প্লাস মাইনাস 68 দেবো, root over plus minus root over 68। এখন এখানে যোগ বিয়োগ করে 1 মাইনাস 3 4 12 প্লাস কে, আর 4 4 16 1 17 প্লাস মাইনাস 68। তাহলে এটা পাওয়া যায় k মাইনাস 11 বাই, এই জায়গাটাতে k minus 11, আর এই পাশে আমরা এই রুট 17 এর সাথে গুণ করে দিই, তাহলে প্লাস মাইনাস এটার সাথে রুট 17 গুণ করলে পাওয়া যায় এভাবে রুট ওভার 17 ইন্টু 68, কারণ দুটোতেই রুট আছে, একবারে করে দিলাম। এখন এই পাশে স্কোয়ার করব, এই পাশে স্কোয়ার করব, অর্থাৎ বর্গ করে দেবো। বর্গ করলে পাওয়া যায় k minus 11 whole square, আর এই পাশে প্লাস মাইনাস 17 আর 68 হোল স্কোয়ার। তাহলে এটা সমান পাবো কে স্কোয়ার 22k আর হচ্ছে 121, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা ভাঙলে এরকম পাওয়া যায়, square minus 2ab plus b square, সেটা ফাইনালি এটা আসে। আর এই পাশে রুট এবং স্কোয়ার কেটে থাকে 617 আর ইন্টু 68, এই দুটো গুণ করলে পাওয়া যায় 1156। তাহলে পাওয়া যাচ্ছে k square minus 22k, আর এইটা এই পাশে আসবে, এসে বিয়োগ হলে পাওয়া যায় মাইনাস 1035 ইকুয়াল টু 0। এরপরে আমরা এটাকে কে এর মান নির্ণয় করব এখান থেকে। এখানে কে এর মান আমরা উৎপাদক বিশ্লেষণ না করে এভাবে সরাসরি নির্ণয় করব। আমরা জানি যে দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c equal to 0, এখান থেকে x এর মান পাওয়া যায় এইভাবে minus b plus minus root over b square minus 4ac by 2a। এই ফর্মুলাটা এখানে আমরা ব্যবহার করছি, করে এভাবে লিখছি মাইনাস বি অর্থাৎ minus 22 plus minus b square minus 22 square minus 4a হচ্ছে একের সহগ 1, সি হচ্ছে এইটা। তাহলে ফাইনালি যে ক্যালকুলেশন করে পাওয়া যায় এটা আমরা আর কিছুই লিখলাম না, সরাসরি আমরা একটু লিখি, আমরা ক্যালকুলেশন করে নেব এটা প্লাস 68, অর্থাৎ এইটা এবং এটা যোগ বিয়োগ করে পাওয়া যেটা সংখ্যা পাওয়া যায় সেটা রুট ওভার করলে 68 পাওয়া যায়, ভাগ 2, অর্থাৎ এটা পাওয়া যাচ্ছে এখন 45 এইরকম আসছে 2 দিয়ে ভাগ করলে। তাহলে প্লাস নিয়ে পাওয়া যাচ্ছে k equal to plus যদি নিই তাহলে পাওয়া যাচ্ছে 45, আর মাইনাস নিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো এখানে মাইনাস 23, মাইনাস 23। এখন কে এর মান যদি এই এক নম্বরে বসানো যায় তাহলেই এই রেখার সমান্তরাল এই বৃত্তের দুটি স্পর্শকের সমীকরণ পাওয়া যাবে। অতএব স্পর্শকের সমীকরণ দ্বয় কের দুটো মান বসিয়ে দিই আলাদা আলাদাভাবে, তাহলেই আমরা সমীকরণটা পেয়ে যাব। কের মান একটা হচ্ছে 45 equal to 0 আর একটা হচ্ছে x plus 4y minus 23 equal to 0। এই দুটোই হচ্ছে আমাদের নির্ণয় স্পর্শকের সমীকরণ। তো আমরা এইভাবে সমীকরণগুলো নির্ণয় করব বা এইসব সমস্যার সমাধান করব। প্রথমে প্রশ্নটাকে চেষ্টা করব গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করার। গ্রাফিক্যালি যখন এই প্রশ্নকে বসানো যায় তখন প্রশ্নটা সহজ হয়ে যায়, মানে সমাধানটা সহজ হয়ে যায়। আমরা সেই কাজটা করব। তো এভাবে এই সব সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।